চমকে যাবেন ডাক্তার এনামুর রহমানের বিয়ের পাগলামি এবং গোপন জীবনযাত্রা যা আপনি জানতেন না। এমন কিছু ঘটনা ঘটেছিল যা জানলে আপনি চমকে যাবেন। সাভারের এনাম মেডিকেল কলেজের মালিক ডে এনামুর রহমান, যিনি শুধু একজন ডাক্তারই ছিলেন না, তার জীবনে অনেক বড় রকমের নাটকীয়তা ছিল। তার জীবন বদলে যায় রানা প্লাজা ট্রাজেডির পর। কিভাবে তার হাসপাতাল সারা বিশ্বের নজরে আসে, কি ঘটেছিল তার সাথে যা তাকে রাজনীতিতে নিয়ে যায়। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্রাজেডির পর আহতদের পাশে দাঁড়িয়ে তিনি জনসাধারণের চোখে পড়ে যান। কিন্তু এরপরেই ক্ষমতাসীন আওয়ামী লীগ তাকে দলে নিল। এরপর এক বছরের মধ্যে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জয়ী হন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, বিনা ভোটে জয়ী। কিন্তু তার জীবন তখন আর শুধুই রাজনীতি হয়ে থাকে না। একজন সাধারণ ডাক্তার ছিলেন তিনি, কিন্তু কিভাবে নিজের একটা ছয় শয্যা বিশিষ্ট হাসপাতাল গড়ে তোলেন, কিভাবে সেটি হয়ে ওঠে এনাম মেডিকেল কলেজ। উনিশ বিরানব্বই সালে দুই সন্তানের জনক, তবুও এক নার্সের প্রেমে পড়ে যান তিনি। তারপর ঘটতে থাকে একের পর এক অদ্ভুত ঘটনা। নার্সকে বিয়ে করতে বাধ্য হন তিনি এবং এক বছর পর আরও একজন গাইনি ডাক্তারের প্রেমে পড়েন, তাকেও বিয়ে করেন। এখন তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ঘটনা, এমপি হওয়ার পর বিয়ে করার নেশা আরও বেড়ে যায়। সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি স্কুল ছাত্রীসহ আরও পাঁচজন নারীকে বিয়ে করেন। কিন্তু এতেই শেষ নয়, সাভারের মানুষ মনে করেন তার আরও কিছু গোপন বিয়ে আছে। কিভাবে, কেন? দুই হাজার আঠারো সালে ভোটারবিহীন নির্বাচনে জয়ী হয়ে তিনি মন্ত্রিসভায় স্থান পান এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হন। কিন্তু কি ঘটেছিল পরবর্তীতে? দুই শূন্য দুই চার সালে মনোনয়ন পেলেও তিনি এক স্বতন্ত্র প্রার্থীর কাছে শোচনীয়ভাবে হারেন। এখন সবচেয়ে অবাক করা ঘটনা, এতগুলো বিয়ে করার কথা তিনি কখনো স্বীকার বা অস্বীকার করেননি, বরাবরই চুপ ছিলেন। আর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে তিনি গ্রেফতার হন। ঠিক কোথায়? বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। পুলিশ কিভাবে তাকে ধরল, এটি একটি চমকপ্রদ গল্প। ডে এনামুর রহমানের জীবন কি শুধুই রাজনীতি আর বিয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল?